আচ্ছা, এই অঙ্কটাতে কি আছে দেখি। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to seven এবং তাদের গসাগু ফাইভ হলে সংখ্যা দুটির লসাগু কত? দেখুন, এখানে যেহেতু অনুপাত দেওয়া আছে আমরা সাধারণ গুণক ধরব। তাহলে উত্তর মনে করি মনে করি সাধারণ গুণকটি হলো এক্স। তাহলে সাধারণ গুণক মানে এই যে অনুপাতের দুটো পদ, দুটো পদের সাথে যেটা গুণ করা আছে সেইটা আমরা ধরে নিলাম এক্স। তাহলে অতএব দুটি সংখ্যা কি কি হবে? দুটি সংখ্যা হবে, একটা হচ্ছে তিন আর এক্স, থ্রি এক্স, আর একটা হচ্ছে সেভেন আর এক্স, সেভেন এক্স। তাহলে সাধারণ গুণকটি ধরলাম এক্স, দুটি সংখ্যা তাহলে থ্রি এক্স আর সেভেন এক্স। সাধারণ গুণক মানে এই যে অনুপাতের যে দুটো পদ তার সাথে যেটা গুণ করা থাকবে, দুটোর সাথেই যেটা গুণ করা হয়। তাহলে থ্রি এক্স আর সেভেন এক্স হচ্ছে দুটি সংখ্যা। তাহলে আমরা এই থ্রি এক্স থ্রি এক্স আর সেভেন এক্সের যদি লসাগু আমরা করি তাহলে কি হবে, কি পাবো? তাহলে অতএব লসাগু কত হবে দেখুন, এখানে যদি রাফে করি থ্রি এক্স আর সেভেন এক্স, তাহলে এখান থেকে আমি এক্স, দুটোর মধ্যে এক্স আছে, এক্স যদি আমি ভাগ করি তাহলে এখানে তিন পাবো আর এখানে সাত, তাহলে তিন সাতা একুশ, একুশ এক্স, তাহলে একুশ এক্স হচ্ছে লসাগু। আর গসাগু যদি বার করতাম তাহলে কি পেতাম? গসাগু পেতাম এই যে এক্স, শুধু এক্স। এখানে এই গসাগুটা কিন্তু বলে দেওয়া ছিল, এই যে গসাগু হচ্ছে ফাইভ, তাহলে এই যে গসাগু এখানে এক্স, তাহলে এক্স যা ফাইভও তাই, তাহলে এটা সমান সমান তাহলে কত লিখতে পারি? ফাইভ। তাহলে এই যে লসাগু, লসাগু সমান সমান তাহলে অতএব আরেকবার লিখি, অতএব লসাগু সমান সমান এই যে একুশ এক্স, তার মানে একুশ গুণ পাঁচ, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে লসাগু হবে একশো পাঁচ। এটাই উত্তর।